ঘরে বসে কবর জিয়ারত করা যায় কিনা মহিলাদের জন্য করা গেলে এটার হুকুম কি জিয়ারত মানে সাক্ষাৎ জিয়ারত মানে কি ভাই কবর জিয়ারত করা মানে কবরবাসীর সামনে যাওয়া আমরা কবর জিয়ারত কেন করি দুই কারণে কয় কারণে নাম্বার 1 নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর ফাজুরুহাল আন ফা ইন্নাহা তুযাক্কিরুকুম আল আখিরা এক সময় তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করা হয়েছিল এখন পারমিশন দেওয়া হয়েছে তোমরা কবর জিয়ারত করো কেন কারণ কবর জিয়ারত করলে আখরাতের কথা স্মরণ হয় কবর জিয়ারত করলে কি হয় ভাই আখরাতের কথা স্মরণ হয় আল্লাহর কথা স্মরণ হয় সেজন্য কবর জিয়ারত করতে হয় ওখানে গেলে মরণের কথা মনে হয় যে আমাকেও আসতে হবে নিজের লাভ আর আরেকটা উদ্দেশ্য হলো কবরবাসীকে সালাম দেওয়া তাদের জন্য শান্তির দোয়া করা সালাম আলাইকুম দ্বারা কমিন কবরবাসীরা তোমাদের প্রতি শান্তি বর্ষিত হোক তাদের সাথে সাক্ষাৎ করা তো এটা ঘরে বসে হয় না মহিলারা ঘরে বসে দোয়া করতে পারেন মুদ্রার জন্য মুদ্রার জন্য দোয়া করতে পারেন অথবা কবরস্থানের ওয়ালের পাশ দিয়ে গেলেন তখনও তারা সালাম পেশ করতে পারেন কবরস্থানে তারা গিয়ে জিয়ারত করবেন কিনা এটা নিয়ে ফোকা মধ্যে মত পার্থক্য আছে হাদিসে আসছে লান আল্লাহ জাতিল কবুর এ হাদিসের ভিত্তিতে অনেক ওলামায়াম এটাকে মাকরু বলেছেন অনেকে আর কঠোরভাবে নিষেধ করেছেন আবার অনেকে জায়েজও বলেছেন তবে ঘরে বসে জিয়ারত করার কোনো সুযোগ নাই